রাত গভীর। আকাশে চাঁদ কেবল একটি অর্ধচন্দ্র, যা মেঘের আড়ালে লুকোচুরি খেলে। গ্রামের প্রান্তে পুরনো কাঁচা রাস্তায় হেঁটে যাচ্ছিল এক কিশোর। তার নাম রাফি। গ্রামটি বরাবরের মতোই নিস্তব্ধ, কিন্তু আজকের রাত যেন ভিন্ন। বাতাসে এক অদ্ভুত শীতলতার ছোঁয়া, আর দূরে এক অজানা সুর যেন শোনাচ্ছে, হালকা, মৃদু, কিন্তু অস্বাভাবিক। রাফি গ্রামের প্রান্তের পুরনো বাড়ির দিকে এগোচ্ছিল। বাড়িটি বহু বছর ধরে পরিত্যক্ত, কিন্তু আজ রাতের অন্ধকারে তার জানালা এবং দরজা যেন ফিস ফিস করে ডাকছে। হঠাৎ বাতাসের সঙ্গে লেজগোল খেলতে খেলতে এক ছায়া তার পায়ের কাছে এসে দাঁড়ায়। রাফি চমকে যায়। সে পিছনে ফিরে তাকায়। কিছু দেখা যায় না, শুধু অন্ধকার। হঠাৎ এক ঝনঝানি শব্দ আসে বাড়ির ভেতর থেকে, কেমন যেন ধাতব বস্তুর ধ্বনি, যা বাতাসের সঙ্গে মিলিয়ে এক অদ্ভুত কণ্ঠ তৈরি করছে। রাফি জোরে শ্বাস ফেলে। এটা কি? মাথায় এক অদ্ভুত ভয়ে ঢুকে যায়। সে বাড়ির দিকে এগোতে থাকে, ধীরে ধীরে দরজার কাছে। দরজা হঠাৎ নিজেই খোলে, যেন কেউ ভিতর থেকে ডাকে। ভিতরে ঢুকতেই সে দেখতে পায় পুরনো দেয়ালে অন্ধকার ছায়ায় ভেসে ওঠা মুখ। মুখটি অচেনা, কিন্তু চোখ দীর্ঘ নীল রঙের, তার দিকে ঘুরে তাকিয়ে আছে। রাফি পিছনে সরে যায়, কিন্তু পা যেন মাটিতে আটকে আছে। কিছুক্ষণের মধ্যে দেয়াল থেকে এক আভাসিত হাত বেরিয়ে আসে এবং রাফিকে ধরে টানে। রাফি চিৎকার করতে চায়, কিন্তু শব্দ বের হয় না। ঘরের ভেতরের বাতাস একদম স্থির হয়ে গেছে, শুধু এক অদ্ভুত কণ্ঠ, "তুমি আমার খুঁজছিলে?" রাফি চোখ বন্ধ করে, মনে মনে প্রার্থনা করতে থাকে, কিন্তু সেই অদ্ভুত সুর তার কানে বাজতে থাকে, বাঁশির মতো, কিন্তু যেন প্রাণ শূন্য। হঠাৎ সে চিৎকার করে জেগে ওঠে। আশেপাশে কেউ নেই, কিন্তু সে জানে সে একা নয়। রাফি বাড়ি ছাড়ার চেষ্টা করে, কিন্তু দরজা বন্ধ হয়ে গেছে, জানালার কাঁচ ভেঙে গেছে, আর বাইরে মেঘের আড়ালে চাঁদ তার মুখের দিকে অদ্ভুত রূপে তাকিয়ে আছে। সে জানে, রাত শেষ হবার আগে তাকে এখান থেকে বের হতে হবে, না হলে সে হয়তো আর কখনো উজ্জ্বল দিনের আলো দেখবে না। রাফি পায়ে পা মিলিয়ে ঘরের ভিতরে অন্ধকারের মধ্যে ভেঙে পড়ে। হঠাৎ ঘরের কোণ থেকে এক নারীর সাদা চাদর এবং লম্বা কালো চুল দেখা যায়। সে ধীরে ধীরে এগোচ্ছে, চোখ বন্ধ, কিন্তু রাফির দিকে ভেসে আসছে, তুমি আমার সুর শুনতে এসেছ? শুধু এই বাক্য বাতাসে ভেসে যায়। রাফি চিৎকার করতে চায়, কিন্তু কণ্ঠ বের হয় না। হাতগুলো বাতাসে ছায়ার মতো ভেসে আসে, তাকে আঁকড়ে ধরে। সেই রাতটি যেন এক চিরন্তন কালো স্বপ্নে পরিণত হয়। রাফি আর কখনো দেখা যায়নি। গ্রামের লোকেরা শুধু জানে যে রাতে চাঁদ আংশিক থাকে, সেই রাতে যদি তুমি পুরনো বাড়ির দিকে তাকাও, তুমি শুনতে পারবে বাঁশির সেই সুর। আর কেউ কেউ বলে দেখেছে সেই অদ্ভুত ছায়া তোমাকে ডাকে। আর সেই বাড়ি থেকে কেউ বের হতে পারে না। যারা একবার ভিতরে ঢোকে, তারা আর কখনো ফিরে আসে না। রাতটি চিরকাল ছায়ার মতো গ্রামটিকে গ্রাস করে রাখে।